بسم الله الرحمن الرحيم.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এক মুহতারামা জানতে চেয়েছেন থ্রি এইট জিরো সম্ভবত বাহরাইন থেকে জানতে চেয়েছেন একটা বিষয়ে যে একটি পাপ করেছি, তওবা করেছি, আবার সেই একই পাপ করেছি, যদি এমনটা বারবার হয়ে যায় তাহলে কি করণীয়? সুন্দর প্রশ্ন, বারাকাল্লাহু ফিকুন। আসলে মানুষ, আমরা তো মানব জাতি এবং আদম আলাইহিস সালামের সন্তান, আদম সন্তান হিসেবে মানুষ পাপ করবে এবং এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিভিন্ন হাদিসে যে কুল্লু বানি আদম খতা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। মানব জাতি তথা আদম সন্তানই হচ্ছে গুনাহ করার জাতি, তারা গুনাহ করবে, তবে এই গুনাহ করে বসে থাকলেই চলবে না। পরের অংশটুকু হলো খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, যে সেই পাপীদের মধ্যে তারাই উত্তম যারা তওবা করে, যারা তওবা করে। তো এক্ষেত্রে যেটা প্রশ্ন যে আমি তো একটা পাপ করেছিলাম, তওবা করেছি, আবার সেটা করেছি, আসলে এটা তো অনেক বড় কথা, তাহলে মানে করণীয় কি? জি অবশ্যই করণীয় আছে, কারণ ভুল এটা মানুষ একবার করার পরে আরেকবার করে না এমনটা নয়। খত্তা মানে হচ্ছে যে বারবার ভুল করে, খত্তা মানে হচ্ছে যে ভুল করে, এবং এর খত্তা এটা হচ্ছে মুবালাগার শব্দ, এর অর্থ হচ্ছে যে বারবার একই ভুল করে। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক পথ দেখিয়ে দিয়েছেন। আগে আমাদের সহিহ বুখারী বা মুসলিমের হাদিস একটা, যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাম্মা কাদাল্লাহুল খালকা কাতাবা কিতাবান ফাহুয়া ইনদাহু ফাওকা আরশিহি ইন্না রাহমাতি সাবাকাত গাযাবি। অন্য জায়গাতে আছে গালাবাত গাযাবি, যে নিশ্চয় যখন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি সৃষ্টি করেন, দুনিয়া আসমান জমিন যখন সৃষ্টি করেন, তখন ওনার আরশের উপর এটা লেখা আছে যে আমার রহমত গজবের উপরে তথা রাগের উপরে বিজয় লাভ করেছে। অর্থাৎ মানে অবস্থা যতই জটিল হোক না কেন আল্লাহর রহমত অবশ্যই আমাদের জন্য প্রশস্ত থাকবেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যেও বলেছেন, খেয়াল করে দেখবেন সূরা জুমারের মধ্যে আছে যে কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার ওই সকল বান্দারা যারা তোমরা পাপ করেছো, নিজেদের উপর জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা খবরদার কি নিরাশ হয়েও না। তো নিরাশার কোনো কারণ নেই, কারণ আল্লাহ বলছেন যে ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলোকে অর্থাৎ সকল প্রকার গুনাহগুলোকে অবশ্য অবশ্যই ক্ষমা করবেন, কারণ তিনি হলেন গফুর, অত্যধিক ক্ষমাশীল, এবং রহিম, অত্যন্ত দয়ালু। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন, এটা যেন আমাদের মাথায় থাকে যে আল্লাহ ক্ষমা করবেন, আর আল্লাহর ক্ষমার অবশ্যই প্রত্যাশী। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ, তারা ইবাদত করে রাত্রি জেগে, বিছানা ত্যাগ করে, কিসের জন্য? খাউফান, আল্লাহর ভয়, মানে হচ্ছে জাহান্নামের ভয়, ওয়া তামাআ এবং লোভ, জান্নাতের লোভে। সুতরাং সবসময় আমাদের এই আশা থাকতে হবে যে আল্লাহ ক্ষমা করবেন, ইনশাআল্লাহ আমরা জান্নাতি হবে এবং আমাদেরকে জাহান্নাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিবেন, এটা সর্বদাই আশা থাকতে হবে। কিন্তু এই পাপ যে আমরা সর্বদা করতেই থাকবো এর অনুমতি কিন্তু আমার আলোচনার মধ্যে পাবেন না, বা আমি আপনাদেরকে এই অনুমতিও কোনো সময় দিব না কেউ, এবং দুনিয়ার কোনো মানুষও দিতে পারবে না। আলোচনা থেকে কখনোই বুঝবেন না যে তাহলে পাপের অনুমতি পেয়ে গেলাম, এটা সাবধান। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতেও আমরা যদি একটু দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার সম্পর্কে কি বলবো, আল্লাহ বলেছেন লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আগের পরের সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন কোরআনের আয়াতের মাধ্যমে ঘোষণা দিয়ে। কিন্তু সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউম আকসার মিন সাবঈনা মাররা, আমি দিনে প্রতিদিন আল্লাহর কসম করে বলছি একশো বার অর্থাৎ সত্তর বারের বেশি আমি ক্ষমা চাই। অন্য হাদিসে এসেছে আগার আল মুজানি রাদিয়াল্লাহু আনহুর হাদিসে, এটা আবু হুরায়রার হাদিস, যে এটা সবই বুখারী এবং সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। অন্য হাদিসে এসেছে যে আমি একশো বারের বেশি আল্লাহর কাছে ক্ষমা চাই। তো যদি এমনটা হয় যে আল্লাহ রাব্বুল আলামিন কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আল্লাহর কাছে এতবার করে ক্ষমা চাচ্ছেন, তাহলে আমাদের কি করা উচিত বলেন? আমরা পাপ করব কিন্তু তাই বলে বসে থাকবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো যদি আমরা একটু দেখি, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন বানি ইসরায়েল যুগের একটা কাহিনী, একজন ব্যক্তির কাহিনী, সে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। এটাও কিন্তু সহিহ বুখারী মুসলিমের হাদিস, এতে আমাদের সন্দেহের কোনো কারণ নেই। এক এক করতে করতে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে। হত্যা করার পরে হঠাৎ তার চিন্তা হয়েছে যে আমি হয়তো অপরাধ করেছি। সে মাপের জন্য বিভিন্ন জায়গাতে, অর্থাৎ এটা ক্ষমার জন্য, তওবার জন্য বিভিন্ন জায়গাতে যেতে চাই।
তো একজনকে গিয়ে জিজ্ঞাসা করে আমার তওবা আছে কিনা, তো বলছে না তোমার কোনো তওবা নেই। নিরানব্বই জন মানুষকে হত্যা করে আবার তওবা? তখন তাকে হত্যা করে একশোটা পূর্ণ করে। একসময় একজন ব্যক্তি বলে যে ইতি করিয়াতে কাদা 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 ওয়া কাদা, তুমি অমুক জায়গাতে চলে যাও, অমুক গ্রামে চলে যাও, ইনশাআল্লাহ তুমি এর ফলটা পাবে। সে যখন যা যেতে লাগে, যাওয়া অবস্থাতেই সে মৃত্যুবরণ করে। তো মৃত্যুবরণ করার পরে আযাবের ফেরেশতা, রহমতের ফেরেশতা এসে দ্বন্দ্ব শুরু করে যে আমরাই তার জানকে কবজ করব বা তার রূহটাকে নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে ক্ষমা করার জন্য, আল্লাহু আকবার, এই ব্যক্তিকে দেখেন কত বড় পাপী, কিন্তু আল্লাহর দরবারে দৌড়ে গেছে। দৌড়ে যাওয়ার কারণে কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে, মানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিভাবে ক্ষমা করতেছেন। তখন বললেন যে এই রাস্তা তুমি দূরে চলে যাও, আর এই রাস্তা তুমি কাছাকাছি হয়ে যাও। মানে সে যেদিকে যাচ্ছিল সেই পথটা মূলত ছিল দূরে, কিন্তু আল্লাহ কাছে করে দিলেন। আর যেদিক থেকে যাচ্ছিল সেই পথটা ছিল কাছে, কিন্তু সেই পথটাকে আল্লাহ দূরে করে দিলেন। তারপরে তাদের মধ্যে ফায়সালা হলো মেফে, দেখা গেল যে সে এগিয়েছে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিলেন। বিশ্ববিন ফাগুফিরা লাহু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিলেন শুধু এক বিগত রাস্তা এগিয়ে যাওয়ার কারণে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, এটা আমাদের চিন্তাতেও যেন না আসে। আর গুনার বিষয়টা বলবো, এটা অনেক আলোচনায় আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাযী নাফসি বিয়াদিহি লাউ লাম তাযনুবু লাযাহাবাল্লাহু বিকুম ওয়া লাজাআ বিকাওমিন ইয়াযনুবুনা ফায়াস্তাগফিরুনাল্লাহ ফায়াগফির লাহুম। যে আল্লাহর কসম করে বলছে যে তোমরা যদি পাপ না করতে, হে আমার সাহাবীরা, হে মানব জাতি, তোমরা যদি পাপ না করতে তাহলে তোমাদেরকে দুনিয়া থেকে মিটিয়ে দিতেন, শেষ করে দিতেন। পরে এমন এক জাতিকে নিয়ে আসতেন তারা গুনাহ করত, তবে শেষের কথা ফায়াস্তাগফিরুনাল্লাহ, এবং আল্লাহর কাছে আবার ক্ষমাও চাইতো। সুতরাং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ক্ষমা করবেন। আরেকটা হাদিস, ওইটা এটা না বললে মনে হবে না, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে এই ধরনের ব্যক্তিদের, আপনি যে ধরনের প্রশ্নটা করেছেন এই ব্যক্তিদের নিয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আবদান আযনাবা যামবান ফাকাল রাব্বি আযনাবতু ফাগফির ক্বালা ক্বালা রাব্বুহু আলিমা আবদি আন্না লাহু রাব্বান ইয়াগফিরু যামবা ওয়া ইয়াখুযু বিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা ব্যক্তি পাপ করেছে, পাপ করার পরে বলছে যে আল্লাহ আমি তো পাপ করেছি, পাপটা যেন আমার ক্ষমা করে দাও তুমি, বা ইত্যাদি এরকম সে বলা বলে শুরু করে। তখন আল্লাহ বলছেন মানে আমার বান্দা জানে যে আমি তাকে ক্ষমাও করতে পারি, আবার তাকে শাস্তিও দিতে পারি, আচ্ছা ঠিক আছে আমি তাকে ক্ষমা করে দিলাম। এরপরে কিছুদিন যাই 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 যাই, আবার সে পাপ করে, ওই একই পাপ করে। পাপ করার পর আবার বলে আল্লাহ আমি তো পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। তখন আল্লাহ আবার একই কথা বলেন। তো তার মানে আমার বান্দা জানে যে আমি তাকে ক্ষমাও করতে পারি, আবার তাকে ধরতেও পারি, শাস্তিও দিতে পারি।
ফাগফারতু লিআবদি, ঠিক আছে আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম। এরপরে আবার কিছুদিন থাকে, পরে আবার ঘুরে একই পাপ করে। যাই হোক, একই ঘটনা বারবার হতে হতে কিন্তু শেষ হয়ে গেছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে এরপরে আর মাফ করা হবে না, এমনটা বলেননি। সুতরাং পাপের দরজা আমাদের সর্বদাই খোলা আছে, কিন্তু আমাদের ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চাই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, যদি ক্ষমা না চাই। এত রহমত ঠিক আছে, কিন্তু এর অর্থ এটা নয় যে আল্লাহর রহমত আমাকে এমনিতে পার করে দিবেন। আপনার সালাত নাই, সিয়াম নাই, দান সাদকা ইত্যাদি কিছু নেই, আল্লাহ রাব্বুল আলামিন আপনি চাইলে ক্ষমা করবে? নো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে, ক্ষমা পাওয়ার জন্য কিছু করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। আর চেষ্টা করবেন। তওবার অর্থই কি জানেন? তওবার প্রথম শর্ত হচ্ছে যে ওই কাজ আর দ্বিতীয় দিন করব না। তো এই কাজ করার পরেও আবার হয়ে যায়, মানুষ কি করব, কিছু করার নাই। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন, আল্লাহ যেন আমাদের উপর রহম করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বারংবার বারংবার যে কৃত যে পাপগুলো, সে পাপগুলোর দিনের দিকে যেন উনি সেভাবে না তাকান, উনি যেন ক্ষমা করে দেন। আল্লাহর কাছে আমরা দোয়া করি। আর এর জন্য উত্তম দোয়া হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা বেশি বেশি করে পড়বেন, দেখবেন সব সময় পড়বেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তো বললাম, এতবার উনি যদি ইস্তেগফার করেন, আল্লাহর কাছে তওবা করেন, আমি আপনি কে? উনি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন, উনি আমাদের জন্য সুপারিশ করবেন কিয়ামতের দিন। ওনার জন্য জান্নাতে উঁচু স্থান রাখা আছে। দুনিয়াতে প্রতিদিন কোটি কোটি মুসলমান তার জন্য দোয়া করতেছে, কি যে অবাসু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। প্রতিদিন আমরা দোয়া করতেছি নামাজ আজানের পরে, অথচ তিনি এতবার তওবা করেছেন। সো আমাদের এই তওবা থেকে, আপনি ভাত রান্না করতেছেন তখন পড়বেন, তখন তওবা পড়বেন। আপনি রাস্তায় ঘোরাফেরা করতেছেন অথবা বাড়ির মধ্যে ঘোরাফেরা করতেছেন, কাজ করতেছেন, তখন আপনি ইস্তেগফার পড়বেন। তরকারি করতেছেন তখন ইস্তেগফার করবেন। চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অবশ্যই জান্নাত দিবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে আশা করি। ওয়াফাকানাল্লাহুল জামি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।